আসসালামু আলাইকুম। আমাকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি এই মুহূর্তে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি চাঁদ ট্রাভেলসের প্রোপাইটার এইচ এম জসিমউদ্দিন চাঁদ। আমি আপনাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি পুরানা পল্টন, পল্টন টাওয়ার, ঢাকা থেকে। আপনারা যারা আমাকে চেনেন এবং জানেন যে আমি একজন প্রবাস খাতের ব্যবসায়ী, তো প্রবাস খাতের এবং ট্রাভেল এজেন্সির ব্যবসায়ী হওয়া সত্ত্বেও আমি প্রবাস খাতের সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি। যখন যে দেশের তথ্য পাই তখন সে দেশের তথ্য দেওয়ার চেষ্টা করি। আপনারা জানেন মালয়েশিয়া শ্রমবাজার বাইশ চব্বিশের কলিং ভিসার একত্রিশে মে সর্বশেষ ফ্লাইট যাওয়ার পরবর্তীতে যে যাত্রীগুলো আটকে পড়েছিল এবং এই আটকে পড়া ছাড়াও নতুন কলিং শুরুর ব্যাপার নিয়ে দু দেশের যে আলোচনা পর্যালোচনা ছিল তার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে মালয়েশিয়ার শ্রমবাজারে প্লান্টেশনের বাজারটি খুলে দেওয়া হয়েছে নভেম্বরের চার তারিখ। আপনারা জানেন নভেম্বরের চার তারিখ মালয়েশিয়ার শ্রমবাজার খুলে দেওয়া হয়েছে শুধুমাত্র প্লান্টেশনের জন্য। আপনাদের মনে রাখতে হবে, শুধুমাত্র প্লান্টেশনের জন্য শ্রমবাজার খোলা হয়েছে। যারা এখন পর্যন্ত জানেন শ্রমবাজার খোলা হয়নি, এখনো বন্ধ আছে, বড় ভাই বলছে, ছোট ভাই বলছে, মালয়েশিয়া অমুক আছে, কিংবা কেউ বলে থাকেন আমি মালয়েশিয়া বারো বছর আছি, আঠেরো বছর আছি, পঁচিশ বছর আছি, এগুলো মূলত কোনো ডকুমেন্টস না, কোনো তথ্য না। আপনার যে ডকুমেন্টস আছে, কাগজ কথা বলবে, প্রজ্ঞাপন কথা বলবে। আপনারা জানেন যে চৌঠা মে মালয়েশিয়ার যে প্রবাস খাতের শ্রমবাজার যে কাজগুলো শুরু হয়েছে সেই কাজগুলো এখনও চলমান আছে। তো এখনও চলমান আছে, তার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন মালয়েশিয়ার এই বাজারটি যেহেতু একত্রিশে জানুয়ারি পর্যন্ত লোক যাবে একটা ঘোষণা ছিল, তো একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের শ্রমিকদের জন্য অ্যাটাস্টেশন পেতে হবে, পনেরোই জানুয়ারির মধ্যে বিএমইটি পেতে হবে, ছাড়পত্র পেতে হবে, এবং একত্রিশে জানুয়ারির মধ্যে প্লান্টেশনে ফ্লাই করতে হবে। তো এই যে যে জল্পনা কল্পনা যখন একত্রিশে ডিসেম্বর পার হয়ে গেছে তখন কিন্তু এই বাজারটা যতটা গতি ছিল এই গতিটা থেমে গেছে। কারণ একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রত্যাশিত অ্যাটেস্টেশনগুলো হয় নাই। অর্থাৎ একশো কোম্পানির যদি অ্যাটেস্টেশন হওয়ার কথা ছিল, সেখানে দশটাও হয় নাই। তার মানে নব্বইটা কাজের অ্যাটাস্টেশন বাকি ছিল অথবা হয় নাই। তো দশ পার্সেন্ট কাজ দিয়ে তো মালয়েশিয়ার শ্রমবাজারকে সফল বাজার বলা যায় না। যে কারণে আমি বরাবরই বলে আসছিলাম, খুব শক্তভাবে বলছিলাম যে এ বাজারটি চালু থাকবে এবং অবশ্যই সময় বাড়বে। আপনারা জানেন যে আমি এক সপ্তাহ আগে সময় বাড়ার ইমিগ্রেশনের যে পেপারটা ছিল, এই পেপারটা কিন্তু আমি দিয়ে দিছি। যখন চিঠিটা ইমিগ্রেশন ইস্যু করছে তখনই কিন্তু আমি চিঠিটা দিয়ে দিছি। এই গ্রুপে এই পেজ আপনারা পেয়েছেন। অনেকেই পণ্ডিতি করেন, মূর্খ পণ্ডিতি যারা করেন এরা দয়া করে আমার এই পেজ থেকে বের হয়ে যান, আমাকে ব্লক করে দেন, কোনো আপত্তি নাই। কিন্তু যারা মূর্খ পণ্ডিত, যারা বেশি পণ্ডিতি করেন, এ লোকগুলোর কথাবার্তা আচরণ কখনোই ভালো না। কারণ আমরা যাত্রী ফ্লাই করতেছি আর আপনারা পণ্ডিতি করেন। আঠারোই ডিসেম্বর আমাদের প্রথম ফ্লাইট গেছে, পহেলা জানুয়ারি আমাদের সেকেন্ড ফ্লাইট গেছে এবং একুশে জানুয়ারি আমাদের ফ্লাইট গেছে। অর্থাৎ এ জেড ওয়ান বাংলাদেশের প্রসেসিং যে এজেন্সি থেকে হয়েছে সেটা হলো এ জেড ওয়ান। যে কয়টা রিক্রুটিং এজেন্সি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি বা ছাড়পত্র পেয়েছে, তার মাঝে একশো পঞ্চাশটি কাজ পেয়েছে এ জেড ওয়ান। আপনারা জানেন যে বোয়েসেল ছাড়া ছয়শো নব্বইটা কাজের নিয়োগ অনুমতি পাইছে কয়েকটি এজেন্সি, তার মাঝে এজেড ওয়ান থেকে তারা একশো পঞ্চাশটি কাজের অনুমতি পাইছে এবং সেখান থেকে একাধিক গ্রুপ ফ্লাইট হয়েছে এবং ফ্লাইট হবে। আপনারা যারা পণ্ডিতি মার্কা তথ্য জানেন, বোঝেন, মামাতো ভাই আছে, আত্মীয় স্বজন কে আছে, আপনি মালয়েশিয়া পনেরো বছর বিশ বছর থাকেন, এগুলো ডকুমেন্টস না, আর এগুলো কোনো তথ্য না, আর এগুলো ভুলভাল কথা বলে কমেন্টস করবেন না কখনো, দয়া করে এরকম উল্টাপাল্টা কমেন্টস করবেন না। কারণ আমাদের ফ্লাইট আমাদের।